উপর থেকে হাত বাড়ানো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমিও অনেকটা ভালো আছি। বছরের একদম লাস্ট দিন আমরা চলে এসেছি। আজকে কিন্তু বছরটা শেষ হতে চলেছে। বছরটা কেমন কাটলো কমেন্টে জানিয়ে যেও। আজকে তোমাদের সঙ্গে এই বছরের কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। জানি এই বছরটা কারোরই তেমন একটা ভালো কাটেনি, কিন্তু আমার ভালো মন্দ দিয়ে দুটোই কেটেছে। যে যে জায়গার থেকে দাঁড়িয়ে ভাববে সে বলবে আমার এই বছরটা সব থেকে বাজে কেটেছে।
কিন্তু
আমি মনে করি একটা বছরের মধ্যে ভালো খারাপ দুটো দিকই থাকে, যেরকমটা আমার সঙ্গে ঘটেছে। বছরের শুরু জানুয়ারি মাস কিন্তু জানে না যে বছরটা কেমনভাবে কাটবে, কিন্তু ডিসেম্বর জানে যে পুরো বছরটা কিভাবে কাটলো। এই বছরটা থেকে আমরা প্রতিটা মানুষই প্রচুর প্রচুর শিক্ষা পেয়েছি। সব থেকে বড় শিক্ষা যদি কিছু পেয়ে থাকি, জীবনে কাউকে বিশ্বাস না করা, নিজের চাইতে কাউকে ভালো না বাসা, মানুষের প্রতি এক্সপেকটেশান না রাখা, তাহলেই জীবন সুন্দর। এই 2025 আমাদের অনেক কিছু শিখিয়েছে। 2026 নিয়েও অনেক আশা অনেক মানুষের মধ্যে আছে, কিন্তু আমি তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো, জীবনে কোনো কিছু নিয়ে এক্সপেকটেশান রেখো না। যেটা হবে সেটা হতে দাও, যেটা হয়ে গেছে সেটা ছেড়ে দাও। তো মাধবের পরে ভরসা রাখো, মাধব চাইলে সব কিছু সম্ভব। আর মাধব যদি না চাও, তোমরা কেঁদে কেটেও কোনো কিছু জয় করতে পারবে না। শুধু 2025-এ যে মুখোশধারী মানুষদের কাছ থেকে অনেক অনেক দুঃখ পেয়েছো, 2026-এ সেসব মানুষগুলোকে বিশ্বাস করার আগে দুবার ভেবে দেখো। মানুষের বিশ্বাস করার আগে এটা বুঝো যে সত্যি কি তোমরা মানুষ চিনতে শিখেছো, না আবারও কিছু মুখোশধারী মানুষের পাল্লায় পড়ে জীবনটা বাসে বাসাকার করে দেবে। কারণ কি 2025 অনেক বাস্তবতা শিখিয়েছে। জীবনে বললাম না, খারাপ সময় ভালো সময় দুটো সময়ই থাকে। জীবনে যদি খারাপ সময় বলো 2025 কাটিয়েছো, তাহলে সেখান থেকে অবশ্যই কিছু না কিছু শিখেছো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সৎ থাকো, ন্যায়ের পথে থাকো, অন্যায় পথ বেছে নিও না। আর তোমার সাথে যে আজ অন্যায় করছে, অধর্ম করছে, তার বিচার আমি নিজে করব। কার্মা বলে একটা জিনিস আছে, তুমি যার সাথে যেমন কর্ম করবে, পতন তুমি যদি ভাগ্যবান হয়ে থাকো অবশ্যই দেখতে পাবে।
তার
তাই সেটা নিয়ে তুমি একদম চিন্তা করো না যে কেউ তোমার সাথে অনেক বড় অন্যায় করেছে, সে পার পেয়ে যাবে। ভগবান পাপীদের ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। তাই নিজের কর্ম করে যাও।
মনের
এর মধ্যে দুঃখ, কষ্ট, ক্ষোভ বা প্রতিশোধ পুষে রেখো না, তাতে তোমার জীবন আর একটা বছর আবারও কেটে যাবে। এই সমস্ত ভাবতে ভাবতে সব কিছু ভগবানের ইচ্ছায় ছেড়ে দিয়ে 2026টা খুব সুন্দরভাবে কাটাও।
প্রতিটি
মানুষের জীবনে প্রবলেম থাকে, আর মেয়ে হয়ে জন্মালে তো তার প্রবলেমের কোনো শেষই থাকে না।
একটা মেয়েই জানে তাকে এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে কত কিছুর সম্মুখীন হতে হয়। আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, পাড়ার কুচুটে কাকিমা, বন্ধুবান্ধব, তারপরে প্রিয় মানুষ, তারপরে বাবা মা। প্রতিটা মানুষের থেকে প্রতিনিয়ত কতটা দুঃখ কষ্ট তাকে সহ্য করে এই পৃথিবীতে বেঁচে থাকতে হয় শুধুমাত্র একটা মেয়েই জানে।
সে
তবুও আজকে মেয়েদের মধ্যে ভগবান এই শক্তিটা দিয়েছিল বলেই মেয়েরা হয়তো আজও যুদ্ধ করে বেঁচে আছে। হ্যাঁ, হাসি।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
হাসি খুশি জীবনই হচ্ছে একটা মানুষের জীবনের সবথেকে বড় শক্তি বা সম্পদ।
পদ।
মানুষের থেকে প্রতিশোধ নেওয়ার থেকে মুচকি হেসে সেখান থেকে মুভ অন করে নেওয়াটাই হয়তো এই পৃথিবীর সবথেকে বড় প্রতিশোধ।
সত্যি।
এই হয়তো এই বছরটা আমাদের অনেক কিছু শিখিয়েছে। চেনা মানুষের অচেনা মুখ, বন্ধুবান্ধবদের পরিবর্তন। আজকের দিনে দাঁড়িয়ে সত্যি স্বার্থ হয়তো কথা বলে, যেখানে স্বার্থ শেষ হয়ে যায় সেখান থেকে জন্ম নেয় হিংসা, স্বার্থপরতা, একগুঁয়েমি, ইগনোর। সর্বশেষ একটা কথাই বলবো, বাঁচতে হলে নিজের জন্য বাঁচো, কারোর জন্য না, নিজের জন্য, মাধবের জন্য। মাধবের নামে জীবনটাকে উৎসর্গ করে দাও। মাধব চাইলে সব সম্ভব, আর মাধব না চাইলে কখনো কিছু সম্ভব না। মাধবই তোমার একমাত্র জীবনসঙ্গী বা চলার পথের সাথী। তাকে একবার জীবনটাকে উৎসর্গ করে মুখে হরি হরি বলে দেখো, জীবন এমনিই সুন্দর হয়ে যাবে, ঠিক আমার মতো।
উপর থেকে হাত বাড়ালো, পেলে একটা ছোটা। উপর হতে হাত বাড়ালো, পেলে একটা ছোড়া।
ঠিক যেমন এখন আমার সঙ্গে যেটা হলো, এক্সপেকটেশন না থাকা সত্ত্বেও মাধব যেন নিজেই আমার প্রসাদটা গ্রহণ করছে, এটা মাধবের আশীর্বাদ ছাড়া কিছুই হতে পারে না। এখানে এত এত ভক্তবৃন্দগণ আছে, তারপরেও যেন আমার কেন জানি না মনে হচ্ছিল মাধব আমার প্রসাদেই ভাগ বসাতে চাইছে, যেটা আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি এই 2025-এর। একটা কথা মনে প্রাণে সবসময় মানি, দিন শেষে নিজের কাছে আর মাধবের কাছে যেন সঠিক থাকতে পারি। তাদের চোখে আর নিজের চোখে যদি আমি দোষী হয়ে যাই, তাহলে হয়তো সেদিন আর ঘুরে দাঁড়াতে পারবো না। পৃথিবীর প্রতিটা মানুষ ভাবুক না আমি তুচ্ছ, ভাবুক না আমি খারাপ, ভাবুক না আমি অহংকারী, ভাবুক না আমি রাগী, ভাবুক না আমি বাজে মেয়ে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। শুধু মাধব জানে আমি কেমন, আর আমি নিজে জানি আমি কেমন। অ্যাকচুয়ালি নিজেকে ভালোবাসার মধ্যে যে আনন্দটা আছে, এতদিন পরে এসে সেটাকে আমি খুঁজে পেয়েছি। সেলফ রেসপেক্ট বলেও তো একটা জিনিস থাকে। কিছু কিছু মানুষের সাথে জুড়ে গিয়ে তুমি তোমার সেলফ রেসপেক্টটাকেই আঘাত করবে, তখন নিজেকে এত নিচে নামিয়ে ফেলবে নিজের অস্তিত্বটুকু আর খুঁজে পাবে না।
তোমার থেকে নিমিত্ত মানুষরাই তোমার দিকে আঙুল তুলে বলবে, তোমাদের যোগ্যতার প্রশ্ন তুলবে যে তোমাদের তো যোগ্যতা শুধু হাঁড়ি ঘোটার, তোমাদের তো কোনো যোগ্যতাই নেই, তোমরা মেয়ে মানুষ হয়ে জন্মেছ বাড়ির কাজ করার জন্য, হাঁড়ি ঘোটার জন্য, বাড়ির সংসার সামলানোর জন্য, তোমরা এর থেকে বেশি আবার কিছু করতে পারো না। যাদের মনোবৃত্তি আর মনোভাবনা এতটা নিচ, তারা এই প্রকারে কীরকমভাবে জীবনযাপন করছে আমার জানা নেই। যাদের মনোবৃত্তি মনোভাবনা এখনও এত নিচু স্তরে পড়ে রয়েছে, আমি মনে করি সেই সমস্ত মানুষের থেকে 10 হাত দূরে থাকাই ভালো। আর ভগবান যা করেন মঙ্গলের জন্য, এটা আমি সবসময় মানি।
এমন কিছু কথা বা এমন কিছু ঘটনা হয়তো ভগবান আগের থেকেই টের পান, যেগুলো হয়তো মানুষের কান পর্যন্ত পৌঁছায়ই না। আর সেই সমস্ত ঘটনা বা সেই সমস্ত কথা যদি তোমার কান পর্যন্ত পৌঁছায়, ভগবান জানেন তুমি সইতে পারবে না।
তাই
তা তোমাদেরকে সেই মুখোশধারী মানুষদের কাছ থেকে সবসময় দূরে সরিয়ে রাখে। তোমাদেরকে ভালোর জন্যই ভগবান এটা করেন। আর ভগবানকেই মানুষ দিন শেষে দোষারোপ করা শুরু করে যে তুমি যদি জানতে আমার জীবনে এটাই হবে, তাহলে কেন আগের থেকে সেই মানুষটাকে আমার জীবনে পাঠালে। অ্যাকচুয়ালি ভগবান কিছুই করে না, আমরাই খাল কেটে কুমির নিয়ে আসি। তারপরে যখন কুমির আমাদের পায়ে ছোবল মারে বা কামড় দেয়, তখন আমরা ভগবানকে দোষারোপ করি। যাই হোক, অনেক কথাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইগুলো সব কিছুই আমার মনের কথা, আর মনের কথা জানি তোমাদের সঙ্গেও খেটে গেছে, কারণ কি তোমরাও এরকম অনেক কিছু 2025-এ ফেস করছো। আমি একটা কথাই বলবো, সবাই 26-এ মুভ অন করার জন্য রেডি হচ্ছ, তোমরাও মুভ অন করে যাও, পিছন ফিরে একদম তাকিও না। 2 বছর 3 বছর পরে যদি সেই মুখোশধারী মানুষটা তোমার লাইফে আবারও ফিরে আসে, কখনো তাকে আর জায়গা দিও না। তখন একটাবার ভেবে দেখো তোমার অসম্মান, তোমাকে শোনানো কথা বা তোমাকে সেই মানুষটা একা ফেলে কিভাবে চলে গেছিলো। তো যাই হোক, সর্বশেষ একটাই কথা বলবো, 2026-এর জন্য অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। 2026টা খুব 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 ভালোভাবে কাটাও, এনজয় করো, লাইফ নতুন করে সাজিয়ে তোলো, নতুন মানুষ তোমাদের লাইফে এন্ট্রি নেবে, তাকে নিয়ে নতুন নতুন স্বপ্ন দেখা শুরু করো। পুরনোকে নিয়ে বাঁচলে না সারা জীবনে শুধু কষ্ট ছাড়া কিচ্ছু পাবে না। আর যারা গেছে তারা ভালোর জন্যই চলে গেছে, খারাপ লাইফে কিচ্ছু হয় না, শুধু লাইফটাকে সুন্দর করে ফুলের মতো সাজিয়ে নিলেই তোমার লাইফটা সুন্দর। আর তুমি যদি সেই মুচড়ে পড়া ফুলের মতো লাইফটাকে ধরে রাখো, তাহলে লাইফটায় অ্যাকচুয়ালি গোল আসবে না, তোমার লাইফটা এমনিতেই এলোমেলো হয়ে যাবে। আর মুখোশধারী মানুষগুলো জানে যে কার লাইফে গিয়ে কাকে কতটা এলোমেলো করতে হবে। তুমি যদি মন থেকে স্ট্রং হও, আর তুমি যদি একটা মেয়ে হও, আর আমার এই ভিডিওটা যদি ফার্স্ট টু লাস্ট দেখো, কথাগুলো একবার ভেবে দেখো।
আজকে আমার বলা প্রতিটা কথাই আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বললাম, কথাগুলো ভেবে দেখো আর কথাগুলো মেনে চলার চেষ্টা করো। তোমাদের সকলকে টাটা, আজকের মতো আসি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সাবস্ক্রাইব।